নমস্কার বন্ধুরা, আমি Dipanjan Mitra, Kolkata Law Point YouTube channel ও কোচিং সেন্টারের তরফ থেকে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি যে বিষয়ে আলোচনা করব, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তার রেজাল্ট এসে গেছে এবং সেই রেজাল্টের ভিত্তিতে সবাই কলেজে কলেজে দৌড়াদৌড়ি শুরু করবে বলে যে কার কত মার্কস, কোন সাবজেক্টে আমি অনার্স পাবো বা পাস পাবো, পাসে পড়তে পারবো, সেটা আমার ইচ্ছা মতো কোনো ভালো পছন্দের কলেজ হবে নাকি আমায় কোনো অ্যাডজাস্টমেন্ট করে কম্পারেটিভলি অনিচ্ছা সত্ত্বেও কোনো কলেজে ভর্তি হতে হবে, সেই সমস্ত বিষয় আশায় শুরু হয়ে যাবে। এবার যেটা বলার, তোমাদের প্রত্যেককে একটা জিনিস অনুরোধ, গার্জেনদেরকে অনুরোধ যে আমাদের লয়ের এন্ট্রান্স পরীক্ষাটা এমন সময় হয় যখন অন্যান্য যে কোনো ডিগ্রি কোর্সের কলেজের অ্যাডমিশানটা শেষ হয়ে যায়। তো সবাইকে বলে রাখি যে তোমরা যদি মনে করো তোমরা ল পড়বেই, ডেসপারেট, সেটা সরকারি হোক বেসরকারি হোক যেখানে হোক, যেটাই ভাবো না কেন, স্টিল বছর যেন নষ্ট না হয় সেই চিন্তাটা যেন মাথায় থাকে এবং সেই চিন্তাটা মাথায় রেখে তোমরা অবশ্যই একটা পারলে পাস গ্র্যাজুয়েটের কোনো কলেজে ভর্তি হয়ে থেকো, ঠিক আছে? বাড়ির কাছের কলেজে হয়েও এই কলেজে ভর্তি হওয়ার চোটে আবার সেই বড় বড় কলেজের সেই 14খানা ফর্ম তোলা, তার ফর্ম তুলে সেটা জমা দেওয়া, সেই নিয়ে দৌড়াদৌড়ি মানে দৌড়ঝাঁপ করার কোনো দরকার নেই। কিন্তু যাতে বছরটা নষ্ট না হয় সেই দিকে খেয়াল রেখো। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস যেটা সবাইকে বললাম। এবং সাথে যে বিষয়ে আজকে মূল আলোচনা সেটা হচ্ছে আমাদের হাতে আর খুব জোর হলে দেখা যেতে পারে 10 থেকে হয়তো 10 সপ্তাহ আছে, 10 উইকস ল এন্ট্রান্স পরীক্ষার আগে। তো এই 10 সপ্তাহের জন্য অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছে, করে বলছে যে স্যার এমন কোনো কি ব্যাচ আছে যেটা সবে শুরু হচ্ছে বা শুরু হবে? তো নর্মালি আমাদের ব্যাচ তো ক্লোজ হয়ে গেছে, মানে পুরনো ব্যাচগুলো যে ক্র্যাশ কোর্স, যে নর্মাল ফিচার্ড ব্যাচেস যেগুলো আমাদের চলছে, আমরা প্রথম থেকেই বলেছি যে 50টা ক্লাস এবং 10টা মক টেস্ট, এটা মোস্টলি আমাদের সিলেবাস কমপ্লিট করার জন্য মিনিমাম একটা রিকোয়ারমেন্ট। এর থেকে কম সংখ্যায় ক্লাস দিয়ে যদি কেউ বলে যে আমি সিলেবাস শেষ করে দেবো বা বিশালভাবে তোমায় প্রিপেয়ার করে দেবো, সেটা খুব একটা ঠিক হবে না। ইভেন আমি যেটা বলছি সেটা হয়তো 50টা ক্লাস বলছি যেহেতু, এটাতেও হয়তো ঠিকঠাকভাবে হবে না, কিন্তু এই মুহূর্তে সেই ক্লাসটাও দেওয়ার অপশান আর নেই। তাদেরকে রিভিশন ক্লাস আমরা দেবো, সেটাই হিসেবের বাইরে। সুতরাং শুধু সংখ্যার পেছনে দৌড়ে আমাদের লাভ নেই। কিন্তু যেটা হচ্ছে ব্যাপার, এই মুহূর্তে যে যারা চাইছে যে কিছুই যখন পাইনি, কিছু না কিছু তো আমায় পড়তে হবে, তো কীভাবে জানবো কীভাবে পড়বো, কিন্তু ওই পুরোনো ব্যাচে আমি জয়েন করব না। তো সেই সূত্রে আমরা একটা Special booster crash course start করব ভেবেছি, মানে সেটা সবার দাবি মতো। তো সেই কোর্সে যদি তোমরা মানে এনরোল করতে চাও, অ্যাকচুয়ালি এই কোর্সের মিনিমাম আমরা যেটা ভেবে রেখেছি 30টা অফলাইন ক্লাস আমরা দেবই দেবো, সাথে অ্যাটলিস্ট 10টা অনলাইন রিভিশন ক্লাস থাকবে এবং মক টেস্টও যেটা অন্যান্য ব্যাচে হচ্ছে এখানেও সেটা হবে, 10টা মক টেস্ট হবে। তো এই কোর্সে তোমরা যদি কেউ এনরোল করতে চাও, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটা আমার লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেই লিঙ্কে তোমরা অ্যাড হবে। সেখানে আমরা একটা দিয়ে দেবো গুগল ফর্মের ডিটেলস লিঙ্ক, সেই গুগল ফর্মটা তোমরা ফিল আপ করবে। করার পর তোমরা যদি কেউ ক্লাস করতে ইন্টারেস্টেড হও তাহলে আমাদেরকে জানাবে। এবং প্রথমেই বলে রাখি, কে কী করে এটা নিয়ে আমরা খুব একটা বদার নই, বাট আমরা ট্রায়াল ক্লাস অফার করি। ট্রায়াল ক্লাস মানে যখন কেউ কোনো ক্লাসে জয়েন করবে, সেই ক্লাসটা তার অ্যাকচুয়ালি ফিজেবল হচ্ছে কি না, মানে আমরা ক্লাস কেন নিই, কোনো ক্লাসে যখন আমরা জয়েন করি প্রাইভেট টিউশন বা কোচিং, তাহলে সেটা নেওয়ার উদ্দেশ্য কী থাকে সেটা আগে জানতে হবে। এরকম অনেক বড় বড় কোচিং আছে যারা মানে তারা হয়তো এস্টাবলিশড নন ল ব্যাকগ্রাউন্ডের থেকে, বিশেষ করে কম্পিটিটিভ গ্রাউন্ডে বলছি, মানে পাথফাইন্ডার, রাইস, মাইস এরকম অনেক আছে। তো ওনারা বেসিক্যালি মানে একটা লামসাম অ্যামাউন্ট তোমার থেকে শুরুতেই নিয়ে নেয়, তো আমরা সেটাও নিই না, আর আমরা ফুল ফিজ অ্যাডভান্সও নিই না, এটা বুঝতে হবে। তো সেই দুটো জিনিস থেকে একটু দূরে থাকার জন্যে, যাতে কেউ নিজেকে এটা না বোধ করে যে আমার টাকাটা যেন নষ্ট হয়ে গেল, এটা যেন না ফিল করে, তার জন্য আমরা 3টি ডেমো ক্লাস বা ট্রায়াল ক্লাস সবার জন্যে রাখি। সেটাও কিন্তু কোনো ট্রায়াল বলে দিচ্ছি এটা বলে নয়, আমাদের যে যখন জয়েন করবে সেই মোমেন্ট থেকে, মানে সেই রেগুলার ক্লাস, সেই প্রথম ক্লাস থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, সেই 3টে ক্লাস সে ট্রায়াল ক্লাস হিসেবে পাবে। সেটা যে কোনো কোর্সে যে কোনো সময় ঢোকা মাত্র সে 3টে ট্রায়াল ক্লাস বা ডেমো ক্লাস পাবে, ঠিক আছে? তো তোমরা দেখো যে কেমন লাগছে, যদি মনে হয় কন্টিনিউ করবে করো, তখন আমরা ফিস চাইবো। যখন মনে হবে যে করবো না, তাহলে তুমি ছেড়ে চলে যাও, জানিয়ে দাও যে স্যার আমার ভালো লাগেনি আমি চলে যাচ্ছি, নো প্রবলেম, welcome. তো সেই সূত্রে এই স্পেশাল বুস্টার ক্র্যাশ কোর্স যদি যারা তোমরা জয়েন করতে চাইবে, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখো। আপাতত এটুকুনি, এরপরে আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।